কুলি ভেবে সবাই তাকে অবজ্ঞা করেছিল। যখন সত্যি সামনে এলো, তখন মানবতাও কেঁপে উঠল। বন্ধুরা, রেলওয়ে স্টেশনে সেদিন এক অদ্ভুত চঞ্চলতা ছিল। সকালবেলা ছিল, কিন্তু প্ল্যাটফর্মে ভিড় এমন যেন বিকেলের ব্যস্ত সময়। মানুষ নিজ নিজ জীবনের বোঝা কাঁধে নিয়ে এদিক ওদিক ছুটছিল। কেউ ট্রেন ধরার তাড়াহুড়োয় ছিল, কেউ কাউকে ছাড়তে এসেছিল, আর কেউ বা শুধু সময় কাটাচ্ছিল। আর তখনই ভিড় চিরে এক অত্যন্ত সুন্দরী মেয়েকে দ্রুত দৌড়ে আসতে দেখা গেল। লাল রঙের ফ্রক, খোলা চুল, চোখে আতঙ্ক আর মুখে এক অদ্ভুত অসহায়ত্ব। তার বয়স বড়জোর কুড়ি বাইশ বছর হবে। সে বারবার পিছন ফিরে তাকাচ্ছিল, যেন কেউ তাকে তাড়া করছে। ঠিক সেই মুহূর্তে ধড়াম করে সেই মেয়েটি সরাসরি এক কুলির সাথে ধাক্কা খেল। কুলির বয়স ছিল প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। সাধারণ পোশাক, কাঁধে লাল কাপড়ের ব্যাগ, মুখে পরিশ্রমের ক্লান্তি আর চোখে সরলতা। ধাক্কাটা এতটাই জোরে ছিল যে দুজনেই টালমাটাল হয়ে গেল। "দেখে চলতে পারো না?" কুলির মুখ থেকে রাগের স্বরে শব্দগুলো বেরোল। মেয়েটি আতঙ্কিত চোখে কার দিকে তাকাল। কয়েক সেকেন্ড সে কিছুই বলল না। তারপর হঠাৎ কিছু না ভেবেই তার মুখ থেকে যা বেরোল তা পুরো প্ল্যাটফর্মকে কাঁপিয়ে দিল। "আমাকে বিয়ে করো।" কুলি স্তম্ভিত হয়ে গেল। তার হাত থেকে মালপত্র পড়ে গেল। চোখ বড় বড় হয়ে গেল। হৃদস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। কি কি বললে তুমি? তার কণ্ঠস্বর কাঁপছিল। মেয়েটি তার হাত শক্ত করে ধরল। এখন তার চোখে ভয়ের চেয়ে জেদ বেশি ছিল। "হ্যাঁ, আমাকে বিয়ে করো, এক্ষুনি, এই মুহূর্তে।" আশেপাশে দাঁড়ানো মানুষজন থেমে গেল। কেউ হাসছিল, কেউ ঠাট্টা করছিল, আবার কেউ video করতে শুরু করল। কুলি হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করল। "পাগল হয়ে গেছ নাকি? আমি জানি না তুমি কে।" মেয়েটির নিঃশ্বাস ছিল দ্রুত। "আমিও জানি না তুমি কে, কিন্তু এখন তুমিই আমার জীবন।" এমন সময় প্ল্যাটফর্মের অন্য প্রান্ত থেকে চার পাঁচজন বডিগার্ডকে দ্রুত আসতে দেখা গেল। কালো পোশাক, চোখে চশমা আর মুখে কঠোরতা। তাদের সাথে একটি ছেলে ছিল, দামি পোশাক, দামি ঘড়ি আর চোখে অহংকার। বডিগার্ড এসেই কুলির কলার ধরল। এক বডিগার্ড তার ঘাড়ের কাছে পিস্তল ঠেকাল। "ম্যাডামকে ছেড়ে দাও।" গলায় স্পষ্ট হুমকি ছিল। কুলির দম বন্ধ হয়ে আসছিল। সে জীবনে প্রথমবার এত কাছ থেকে মৃত্যুকে দেখল। আর তখনই মেয়েটি চিৎকার করে উঠল, "থেমে যাও!" পুরো প্ল্যাটফর্ম শান্ত হয়ে গেল। মেয়েটি এড়িয়ে গেল, কুলির সামনে দাঁড়িয়ে পড়ল এবং পরের মুহূর্তে সে যা বলল তা সবাইকে অবাক করে দিল। "এ আমার হবু স্বামী।" যে ছেলেটি বডিগার্ডদের সাথে এসেছিল সে রাগে লাল হয়ে গেল। "কি আজে বাজে কথা বলছো তুমি?" মেয়েটির কণ্ঠস্বর এখন শান্ত ছিল, কিন্তু অত্যন্ত দৃঢ়।
এখন আমার জীবনে তোমার কোনো অধিকার নেই। এ আমার হবু স্বামী। ছেলেটির হাতের মুঠি শক্ত হয়ে গেল। তুমি এক কুলিকে বিয়ে করবে? মেয়েটি বিনা দ্বিধায় জবাব দিল, হ্যাঁ, অন্তত এ একজন মানুষ। কিছুক্ষণ তাদের মধ্যে তপ্ত বাক্য বিনিময় হল। তারপর পুলিশ ডাকা হল, ভিড়কে প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া হল। স্টেশনের বাইরে কালো রঙের লাক্সারি গাড়ির বহর এসে থামল। প্রতিটি গাড়ি থেকে নিরাপত্তারক্ষীরা নামল। তারপর মাঝখানের গাড়ির দরজা খুলল। এক প্রভাবশালী ব্যক্তি বেরিয়ে এলেন। সাদা চুল, শক্ত মুখ আর চোখে আভিজাত্য। মেয়েটির বাবা। তিনি এসেই মেয়েটির হাত ধরলেন। অনেক হয়েছে, এখন বাড়ি চলো। মেয়েটি পিছন ফিরে সেই কুলির দিকে তাকাল। তার চোখে ভয়ও ছিল, আবার আশাও। ওকেও সাথে নিয়ে চলুন, মেয়েটি বলল। কি? বাবা চমকে উঠলেন। আমি ওকে বিয়ে করব। মেয়েটির কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু সংকল্প ছিল অটাল। সম্মান, সমাজ আর বদনাম সবকিছু বাজি লেগে গেল। আর সেদিন কোনো খুশি, কোনো সম্মতি, কারো দোয়া ছাড়াই বিয়ে হয়ে গেল। কুলি ছেলেটি হঠাৎ এমন এক দুনিয়ায় চলে এলো যেখানে মেঝে ছিল মার্বেলের, যেখানে সোনার থালায় খাবার পরিবেশন করা হতো আর যেখানে মানুষকে তাদের মর্যাদা বা অওকাত দিয়ে মাপা হতো। কিন্তু এই বাড়িতে তাকে মানুষ বলে গণ্য করা হল না। ডাইনিং টেবিলে তাকে কখনো বসতে দেওয়া হতো না। কখনো বলা হতো, তুমি স্টেশনে খোলা জায়গায় খেতে না, নিচে বসে খাবার অভ্যেস নিশ্চয়ই আছে। সে চুপ থাকত। কখনো কোনো ভাই হাসত, কখনো কোনো বোন মজা ওড়াত, কুলি সাহেব, আজ কি বোঝা বইবে না? সে সব কিছু সহ্য করতে থাকল। একদিন সে সাহস সঞ্চয় করে কিছু বলার চেষ্টা করল, কিন্তু তখনই মেয়েটির দাদাজির কণ্ঠস্বর ভেসে এলো, ব্যাস, ওই বাড়ির জামাই, ওকে নিচু নজরে দেখা বন্ধ করো। ঘরে নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু টিটকারি থামল না। দাদাজির কণ্ঠস্বর ভারী ছিল। ঘরে বসে থাকা প্রতিটি মানুষের ওপর যেন কেউ পাথর চাপা দিয়ে দিল। কিছুক্ষণের জন্য সত্যিই নিস্তব্ধতা ছিল, কিন্তু নিস্তব্ধতা চিরস্থায়ী হয় না। দাদাজি ঘর থেকে বেরিয়ে যেতেই বাড়ির দেওয়ালে আবার সেই ফিসফেসানি ফিরে এলো। কেউ প্রকাশ্যে বলছিল না, কিন্তু প্রতিটি নজর কিছু না কিছু বলছিল।
ডাইনিং হলে রূপোর থালা সাজানো ছিল, টেবিলে নানা রকমের ব্যঞ্জন রাখা ছিল। সেই ছেলেটি চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিল। মেয়েটি মৃদুস্বরে বলল, আপনি এখানে বসুন। কিন্তু তার মা তখনই বাধা দিলেন, আরে থাকতে দাও, ওর এসব অভ্যেস নেই, স্টেশনে খেয়ে ঠেয়েই দিন কেটেছে নিশ্চয়ই। হাসির এক হালকা লহর বয়ে গেল। ভাই ফোড়ন কাটল, হ্যাঁ ভাবি, নিচে বসে খাওয়ারই তো অভ্যেসর, এখানে চেয়ারে বসলে অস্বস্তি বোধ করবে। মেয়েটির আঙ্গুলগুলো কেঁপে উঠল। সে স্বামীর দিকে তাকাল। ছেলেটি হাসল, কিন্তু সেই হাসিতে কোনো সুখ ছিল না। সেই হাসি ছিল অপমান গিলে ফেলার। সে চুপচাপ নিচে বসে পড়ল। মেয়েটির বুক ফেটে যাচ্ছিল। সে রাতে প্রথমবার সে কাঁদল।
ঘরে একা জানলার পাশে দাঁড়িয়ে সে ভেবেছিল যে বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে, কিন্তু এখানে তো তার স্বামীকে মানুষের চেয়ে বেশি বোঝা মনে করা হচ্ছিল। আর সেই ছেলেটি, সে প্রতিদিন ঠিক সময়ে ঘুম থেকে উঠত, স্নান করত, পরিষ্কার পোশাক পরত এবং তারপর কিছুই করত না। কোনো কাজ নেই, কোনো দায়িত্ব নেই। বাড়ির লোক এটাই বলতো, ওকে কি কাজ দেব, কুলি তো, বোঝা বাবা ছাড়া আর কি করতে পারবে। একদিন ছোট বোন হাসতে হাসতে বলল, ভাইয়া, আমার স্যুটকেসটা একটু ওপরে রেখে দিন না, আপনি তো প্রফেশনাল। আবার হাসির শব্দ শোনা গেল। ছেলেটি চুপচাপ স্যুটকেস তুলে নিল। সে রাতে মেয়েটি প্রথমবার তাকে জিজ্ঞাসা করল, আপনি কি খারাপ পান না? সে কয়েক সেকেন্ড চুপ থাকল, তারপর বলল, খারাপ পেলে কি কিছু বদলে যাবে? তার গলায় কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু ক্লান্তি। দিন কাটতে থাকল। বাড়িতে এক প্রকার নিয়ম হয়ে গিয়েছিল, সেই ছেলেটিকে দেখা যাবে কিন্তু গণ্য করা হবে না। কোনো সিদ্ধান্তে তাকে রাখা হতো না, কেউ তার মতামত চাইত না। সেই মেয়েটি ছাড়া কেউ তার সাথে সরাসরি কথা বলত না। সে প্রতি রাতে তার জন্য খাবার নিজের হাতে নিয়ে আসত, ধীরে জিজ্ঞাসা করত, আজ কেমন লাগল? আর সে প্রতিবার একই জবাব দিত, ঠিক আছে। কিন্তু ঠিক আছে আসলে ঠিক ছিল না। একদিন সন্ধে বাড়িতে পার্টি ছিল। বড় বড় সব লোক এসেছিল, দামি স্যুট, দামি শাড়ি আর তার চেয়েও দামি অহংকার। এক অতিথি মজা করে জিজ্ঞাসা করল, তা জামাইবাবু কি করেন? ঘর শান্ত হয়ে গেল। মা তড়িঘড়ি জবাব দিলেন, এখনও কিছু না, একটু মানিয়ে নিচ্ছে। অন্যজন হেসে ফেলল, ও আচ্ছা, মানে স্টেশন থেকে সরাসরি বাংলোতে। সবাই হাসতে লাগল। ছেলেটি চুপ থাকল, কিন্তু এবার মেয়েটি দাঁড়িয়ে পড়ল। উনি আমার স্বামী। তার কণ্ঠস্বর কাঁপছিল। অতিথি কাঁধ ঝাঁকিয়ে বলল, আরে মা, মজা করছি। সেই মজা যা প্রতিদিন তার আত্মাকে ক্ষতবিক্ষত করছিল। সে রাতে ছেলেটি ছাদে একা বসেছিল। আকাশে তারা ছিল আর চোখে এক পুরনো স্বপ্ন। সে মোবাইল বের করল, একটি মেসেজ পড়ল, তারপর দ্বিতীয়টি। তার আঙুলগুলো কাঁপছিল, কিন্তু সে ফোন বন্ধ করে দিল। নিচে কারো হাসির শব্দ শোনা যাচ্ছিল। তার মনে হল যেন এই বাড়িটি তার নয়। একদিন মেয়েটির বাবা সবার সামনে বললেন, কাল থেকে ও আমার সাথে অফিসে যাবে, দেখি ওখানে কি করতে পারে। ভাই সাথে সাথে বলল, পাপা, অফিস কোনো স্টেশন নয়। আবার হাসি, কিন্তু বাবা চুপ থাকলেন। পরের দিন সেই ছেলেটি প্রথমবার এক দামি গাড়িতে বসল, অফিসে পৌঁছাল। লোক তাকে অদ্ভুত নজরে দেখছিল। কোনো পরিচয় নেই, কোনো সম্মান নেই, কিন্তু সে সবকিছু দেখছিল, বুঝছিল। মিটিং রুমে বসে সে প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনতে থাকল। কেউ তার দিকে ফিরেও তাকাল না। মিটিং শেষ হল, সবাই বেরিয়ে গেল। সে একা বসে থাকল। টেবিলের ওপর রাখা পেপারগুলো দেখল, ফাইলগুলো উল্টে পাল্টে কিছু নোট নিল। তার চোখে হঠাৎ চমক দেখা দিল, যেন কোনো ঘুমন্ত সিংহ জেগে উঠছে। সেদিন সন্ধে বাড়িতে আবার সেই টিটকারি, তা অফিস কেমন লাগল? ভাই টিপ্পনি কাটল, চেয়ারটা খুব ভারী মনে হয়নি তো? ছেলেটি হাসল,
না, শুধু এটুকুই বলল। তার গলায় না ছিল রাগ, না অভিযোগ। মনে হল যেন সেই প্রশ্নটি তার কাছে পৌঁছায়নি। ভাই তার দিকে তাকাল, তারপর হালকা হাসল, আরে ইয়ার, অভ্যেস নেই তো, সারা জীবন তো বোঝাই বয়েছ। বাড়ি আবার হাসিতে ভরে গেল। কিন্তু এবার মেয়েটি হাসল না। সে দেখল তার স্বামী চুপচাপ নিজের ঘরের দিকে চলে গেল। সে রাতে সে দীর্ঘক্ষণ ঘুমোতে পারল না। ঘরের আলো নেভানো ছিল, জানলা দিয়ে হালকা আলো তার মুখে পড়ছিল। তার চোখ সিলিংয়ে আটকে ছিল, কিন্তু মাথা অন্য কোথাও ছিল। স্টেশনের সেই সকাল, মেয়েটির কাঁপানো হাত এবং তারপর এই বাড়ি, যেখানে প্রতিদিন তার আত্মসম্মান ধীরে ধীরে মরে যাচ্ছিল। মোবাইল আবার তার হাতে এলো। একটি নাম স্ক্রিনে জ্বলে উঠল। সে ফোন তুলল, তারপর কয়েক সেকেন্ড পর কেটে দিল। সে নিজেকে বলল, এখনও না। পরের দিন সকালে বাড়িতে খুব চঞ্চলতা ছিল। প্রাতরাশের টেবিল সাজানো ছিল। সে সময় মতো এলো, পরিষ্কার পোশাক, শান্ত মুখ। মা দেখলেন, তারপর উপেক্ষা করলেন। ভাই মোবাইলে ব্যস্ত ছিল। বোন হালকা হাসি ছুড়ে দিল, আজ খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছ। ভাই টিপ্পনি কাটল। হ্যাঁ, সে বলল, আজ একটু জরুরি কাজ আছে। কুলির আবার জরুরি কাজ? ভাই হাসল। সে কিছুই বলল না, কিন্তু মেয়েটি দেখল আজ তার চোখে সেই পুরনো ক্লান্তি ছিল না, আজ সেখানে এক সংকল্প ছিল।
অফিসে আজ পরিবেশ আলাদা ছিল। রিসেপশনে দাঁড়িয়ে থাকা লোকেরা তার দিকে বেশি মনোযোগ দিয়ে দেখছিল। সে সরাসরি মিটিং রুমে গেল। কিছুক্ষণের মধ্যেই একে একে বড় বড় সব লোক আসতে লাগল। বাবা অবাক ছিলেন, আজ এরা সবাই কেন এসেছে? তিনি সেক্রেটারিকে জিজ্ঞাসা করলেন, স্যার, এই মিটিং। সেক্রেটারি থামল। জামাইবাবু ডেকেছেন। বাবা চমকে উঠলেন। মিটিং শুরু হল। সে চুপচাপ দাঁড়িয়েছিল। একটি প্রেজেন্টেশন স্ক্রিনে চলল। প্রথম স্লাইড কোম্পানির নাম, দ্বিতীয় স্লাইড ভবিষ্যতের পরিকল্পনা, তৃতীয় স্লাইড সেই মডেল যেটিতে কয়েক মাস ধরে কাজ আটকে ছিল। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এটি সেই সমাধান যা কারোর পক্ষেই বের করা সম্ভব হচ্ছিল না। বাবার চোখ বড় বড় হয়ে গেল। এসব কে বানিয়েছে? সে এগিয়ে এলো, শান্ত গলায় বলল, আমি। মিটিং রুমে বসে থাকা মানুষ একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। ভাইয়ের মুখ শুকিয়ে গেল। তুমি? সে অবিশ্বাসের সুরে বলল। সে হাসল, হ্যাঁ। মিটিং শেষ হতে হতে সবার ধারণা বদলে গিয়েছিল। এক সিনিয়র ডিরেক্টর বললেন, যদি এটা কার্যকর হয় তাহলে কোম্পানি কয়েক বছর এগিয়ে যাবে। বাবা চেয়ারে বসে পড়লেন। তিনি প্রথমবার অনুভব করলেন, এই ছেলেটি শুধু স্টেশনের কুলি হতে পারে না। সন্ধ্যায় বাড়িতে এক অদ্ভুত অস্থিরতা ছিল। বাবা বারবার চিন্তায় ডুবে যাচ্ছিলেন। ভাই চুপ ছিল, বোনেরা ফিসফিস করছিল। মেয়েটি নিজের ঘরে বসেছিল, তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। দরজা খুলল, সে ভিতরে এলো। আজ সব ঠিকঠাক হয়েছে তো? সে জিজ্ঞাসা করল। মেয়েটি মাথা নাড়ল।
আপনি কিছু লুকিয়ে গেছেন। সে চেয়ারে বসল, নিচু স্বরে বলল, আমি লুকোইনি, আমি শুধু অপেক্ষা করেছি। কিসের? তার কণ্ঠস্বর ভারী হয়ে এল। এই যে মানুষ আমাকে আমার নাম দিয়ে নয়, আমার কাজ দিয়ে চিনুক। ঠিক তখনই নিচে শোরগোল শুরু হল। একের পর এক কালো গাড়ি এসে থামল। বাড়ির বাইরে স্যুট বুট পরা লোকেরা নামল। ভাই এক জানলা দিয়ে দেখল, এরা সব কে? বাবাও বাইরে এলেন। তখনই এক লোক এগিয়ে এলেন, হাত জোর করে বললেন, স্যার, আমরা আপনার সাথে দেখা করতে এসেছি। কি কারণে? বাবা জিজ্ঞাসা করলেন। লোকটি নজর তুললেন সরাসরি সেই ছেলেটির দিকে। আমরা আমাদের সিইওর সাথে দেখা করতে এসেছি। পুরো বাড়ি যেন জমে গেল। কে? মায়ের মুখ থেকে বেরোল। লোকটি স্পষ্ট শব্দে বললেন, ইনি। বাড়ির দেওয়ালগুলো যেন কেঁপে উঠল। ভাইয়ের হাত থেকে মোবাইল পড়ে গেল। বোনেদের হাসি গলায় আটকে গেল। মায়ের চোখে ভয় দেখা দিল। বাবা কাঁপানো গলায় জিজ্ঞাসা করলেন, এসব কি বলছ? সে এগিয়ে এলো। আজ প্রথমবার সে মাথা নিচু করে নয়, সোজা দাঁড়িয়ে কথা বলল। হ্যাঁ, সে বলল, আমি। নিস্তব্ধতা। সে আরও বলল, আমি কখনো মিথ্যে বলিনি, আমি শুধু আমার পরিচয় দিইনি। কেন? বাবার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল। সে বাড়ির দিকে তাকাল, প্রতিটি মুখের দিকে। কারণ আমি জানতে চেয়েছিলাম যে মানুষকে তার অওকাত দিয়ে মাপা হয় নাকি তার মন দিয়ে। তার নজর মেয়েটির ওপর গেল। এবং কারণ? তার গলা ধরে এলো। একটি মেয়ে স্টেশনে আমার অওকাত দেখেনি, আমার মানবতা দেখেছিল। মেয়েটির চোখ দিয়ে জল বইতে শুরু করল। বাড়িতে কারোর কাছে কোনো জবাব ছিল না। যে বাড়িতে প্রতিদিন টিটকারি শোনা যেত, আজ সেখানে শুধু নীরবতা ছিল। সেই নীরবতা যা শব্দের চেয়েও ভারী হয়। বাবা চেয়ারে ধীরে ধীরে বসে পড়লেন। তার মুখ থেকে দম্ভ গায়েব হয়ে গিয়েছিল। আজ প্রথমবার তাকে একজন বাবা নয়, একজন মানুষ মনে হচ্ছিল যে হেরে গেছে। তুমি সবকিছু হওয়া সত্ত্বেও চুপ ছিলে কেন? তার কণ্ঠস্বর কাঁপছিল। সেই ছেলেটি তাদের সামনে দাঁড়িয়েছিল, আজও তেমনই সাধারণ যেমন স্টেশনে ছিল। হ্যাঁ, সে বলল, কারণ আমি জানতে চেয়েছিলাম যে যদি আমার কাছে কিছু না থাকে, তবে কি আমি তবুও মানুষ হিসেবে গণ্য হব? মায়ের চোখ থেকে জল পড়ে গেল। আমাদের থেকে অনেক বড় ভুল হয়ে গেছে, তিনি বিড়বিড় করলেন। ছেলেটি কিছুই বলল না, কারণ কিছু ভুল ক্ষমার চেয়েও বড় হয়। ভাই এগিয়ে এলো, যে সবচেয়ে বেশি মজা উড়িয়েছিল। আমি, তার কণ্ঠস্বর থতম খেয়ে গেল, আমাকে ক্ষমা করে দাও। ছেলেটি তার দিকে তাকাল। কোনো রাগ নেই, কোনো অহংকার নেই, শুধু এক ক্লান্ত শান্তি। ক্ষমা তখনই অর্থবহ হয় যখন মানুষ বদলে যায়। বোনেরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তারাই ছিল যারা কখনো হাসি হাসি করত। আজ তারা নিজেদের সেই হাসিকে ভয় পাচ্ছিল। মেয়েটি এতক্ষণ চুপ ছিল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখের জল থামছিল না। আপনি, তার কণ্ঠস্বর ভেঙে গেল, আমাকে সবকিছু বলতে পারতেন। সে হাসল প্রথমবার মন থেকে। যদি বলে দিতাম, তবে তুমি কখনো জানতে পারতে না যে মানুষ তোমার স্বামীকে কি নজরে দেখে। মেয়েটি কেঁদে ফেলল।
আমি আপনাকে বাঁচাতে পারলাম না। সে তার হাত ধরল। তুমিই আমাকে বাঁচিয়েছিলে, সে বলল, স্টেশনে। পুরো পরিবার সেই মুহূর্তটি দেখছিল, এমন এক মুহূর্ত যেখানে টাকা, মর্যাদা আর অহংকার সব হেরে গিয়েছিল। কিছুদিন পর বাড়ি বদলে গিয়েছিল। ডাইনিং টেবিল সেই একই ছিল, কিন্তু এখন সেই ছেলেটি সবার সাথে বসত। চেয়ার এখন ভারী মনে হতো না। মা নিজে খাবার পরিবেশন করতেন, বাবা প্রতিটি সিদ্ধান্তে তার মতামত নিতেন, কিন্তু সে সে এখনও সেই একই ছিল, সাধারণ, শান্ত মানুষ। একদিন বাবা জিজ্ঞাসা করলেন, তুমি এসব সহ্য করলে কেন? সে জানলার বাইরে তাকিয়ে থাকল, তারপর বলল, কারণ যদি আমি সেদিনই নিজের পরিচয় দিয়ে দিতাম, তবে মানুষ আমাকে নয়, আমার নামকে ভয় পেত। আর আমি ভয় নয়, সম্মান চেয়েছিলাম। সেদিন সেই পরিবারটি শিখল, সম্মান কেনা যায় না, তা অর্জন করতে হয়। কিছু সপ্তাহ পর সেই স্টেশনে সে আবার এলো। সেই প্ল্যাটফর্ম, সেই ভিড়। আজ কেউ তাকে চিনত না এবং তার এর প্রয়োজনও ছিল না। এক বৃদ্ধ কুলি ভারী মালপত্র তোলার চেষ্টা করছিল। সে এগিয়ে এলো, মালপত্র তুলে নিল। বৃদ্ধ বলল, বেটা, তুইও কি কুলি? সে হাসল। হ্যাঁ, সে সত্যি কথা বলেছিল, কারণ কুলি হওয়া লজ্জার কথা নয়। লজ্জার কথা হল কোনো মানুষকে তার কাজ দিয়ে ছোট মনে করা। বাড়ি ফেরার পথে মেয়েটি জিজ্ঞাসা করল, যদি আজও সবকিছু ছাড়তে হয় তবে? সে না ভেবেই বলল, তবেও আমি সেখানেই থাকব যে তোমাকে স্টেশনে মিলেছিল। মেয়েটি তার হাত আরও শক্ত করে ধরল, কারণ এখন সে জেনে গিয়েছিল আসল ঐশ্বর্য ব্যাংক ব্যালেন্সে থাকে না, বরং সেই মানুষের মধ্যে থাকে যে পরিস্থিতি বদলে গেলেও নিজে বদলায় না। আপনারা বলুন, কোনো মানুষের দাম তার চাকরি, পোশাক বা চেয়ার দিয়ে বিচার করবেন না, কারণ সময় যখন পাল্টে যায় তখন সবচেয়ে বেশি লজ্জা তাদেরই পেতে হয় যারা অন্যকে নিচু নজরে দেখেছিল। কমেন্ট করে জানান, যদি সেই ছেলেটি সিইও না হতো তবে কি সে একই সম্মান পেত যা সত্যি সামনে আসার পর পেল? আপনারা কি ভাবেন, সম্মান কি মানুষের থেকে পাওয়া উচিত নাকি তার মর্যাদার থেকে? আর যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার গ্রাম বা শহরের নাম লিখে জানান যে আপনি এই আবেগপূর্ণ কাহিনীটি কোথা থেকে শুনছেন।